আসসালামু আলাইকুম। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেলের প্রথম ম্যাচে গলে শ্রীলঙ্কার বিপক্ষে অ্যাওয়ে কন্ডিশনসে বাংলাদেশ ম্যাচ ড্র করেছে এবং 6টা পয়েন্ট নিয়ে এসেছে। অ্যাওয়ে কন্ডিশনে এটা কিন্তু বাংলাদেশের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট এবং শ্রীলঙ্কার জন্য এটা একটা বড় ধাক্কা যে এই সময় তারা 6টা পয়েন্ট হারিয়েছে বাংলাদেশের সাথে। অবভিয়াসলি বাংলাদেশকে আমরা শ্রীলঙ্কার থেকে একটুখানি হলেও দুর্বল প্রতিপক্ষ ভাবতেই পারি, specially when it comes to test. তো সেই দিক থেকে চিন্তা করলে বাংলাদেশ অনেক অনেক ভালো রেজাল্ট করেছে এবং বাংলাদেশ actually played good cricket. কিন্তু বাংলাদেশি অনেক ফ্যানদের রিয়াকশনে আমরা কিন্তু খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছি ফেসবুকে যে they are not really happy, কারণ তারা ভাবছে যে বাংলাদেশের আসলে ম্যাচটা জেতা উচিত ছিল বা আরেকটু অ্যাগ্রেসিভ ওয়েতে খেলে বাংলাদেশ ম্যাচটা জেতার চেষ্টা করতে পারতো কিনা। থিওরিটিক্যালি যদি বলি, আমি সেই ফ্যানদের সাথে একমত। হ্যাঁ, বাংলাদেশের জায়গায় যদি কোনো সুপেরিয়র টিম থাকতো, ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, ইন্ডিয়ার মতো টিম যদি থাকতো, তারা সেকেন্ড ইনিংসে যখন যে সময় গতকালকে বাংলাদেশ ব্যাট করতে নেমেছে তখন থেকেই অ্যাটলিস্ট ডে 4টা ওরা 4.5-5 রান রেট মেনটেন করার চেষ্টা করতো এবং আজকে তারা প্রথম সেশন পুরোপুরি ব্যাট করে প্রতিপক্ষকে মোটামুটি এমন একটা টার্গেট দিত যে ওই যে জাস্ট আউট অফ রিচ এই ধরনের একটা টার্গেট দিত যে ওভার প্রতি 6, 6.5 করে নিলে বা 6-এর কাছাকাছি করে নিলে আপনি জিততে পারবেন, কিন্তু ওই রিস্কটা আপনাকে নিতে হবে অল আউট হয়ে যাওয়ার, ম্যাচটা হারার। কিন্তু বাংলাদেশ সেই সুযোগটা নিতে পারেনি বা নেয়নি বলে ফ্যানদের মধ্যে কিন্তু আমরা অনেক রকম হতাশা দেখতে পাচ্ছি। আমরা যদি পরিস্থিতিটা একটুখানি একটু ডিপে গিয়ে দেখার চেষ্টা করি, আমি কয়েকটা নাম্বারস লিখেছি আমার এখানে। ডে 4-এ গতকালকে খেলা শেষে বাংলাদেশের অবস্থা যেটা ছিল, 57 ওভার শেষে 177, 3 উইকেট হারিয়ে লিড হচ্ছে 187। এখন বাংলাদেশ যখন দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমেছে, নামার আগে কেউ যদি বলে যে আজকে দিন শেষেই তুমি মোটামুটি 200-র কাছাকাছি লিড নিয়ে বসে থাকবা, প্রত্যেকটা বাংলাদেশি কিন্তু খুব খুশি হয়ে যেত। এবং রান রেটটা গতকালকে ম্যাচ শেষে, গতকালকের খেলা শেষে ছিল 3.1। যদি রান রেটটা তারা 4-এর কাছাকাছি মেনটেন করতে পারতো, তাহলে কিন্তু গতকালকেই তারা 228 রান করে ফেলতে পারতো এবং লিডটা হয়ে যেত 238 রানের। এখন ধরলাম যে বাংলাদেশ ওই যে 187 রানের লিড নিয়ে যখন ডে 5 খেলা শুরু হবার কথা, তখন ওভারনাইট তাদের থট প্রসেস কি হবার উচিত ছিল বা কি হতে পারতো? বাংলাদেশ হয়তোবা প্রথম ঘন্টাটা মুশফিক এবং শান্তর উইকেটটা ইন্ট্যাক্ট রাখতে চাইবে এবং প্রথম সেশনটা বাংলাদেশ ব্যাট করতে চাইবে এবং প্রথম সেশনটা ব্যাট করে ফেললেই বাংলাদেশ কিন্তু 300 রানের মতো একটা লিড নিয়ে ফেলবে। এবং সেই ক্ষেত্রে দুটো সেশন যদি বাংলাদেশ রেখে দেয়, ছেড়ে দেয় শ্রীলঙ্কাকে, সেটা হয়তোবা দুই সেশনে 300 রান শ্রীলঙ্কাকে ব্যাট করতে হবে। শ্রীলঙ্কার জন্য ওই যে বললাম just reach, within reach, just out of reach, এই ধরনের একটা ব্যাপার যে যাবো কি যাবো না, মারবো কি মারবো না। তো ওই ডিলেমাতে শ্রীলঙ্কার একটা দুটো উইকেট যদি তুলে নিতে পারে, তাহলে তাইজুল নাইমরা কিন্তু সেই উইকেটে গ্রিপ করে ম্যাচটা বাংলাদেশের জয়ের একটা সম্ভাবনা তৈরি করতে পারতেন।
আজকে প্রথম ঘন্টায় বৃষ্টি আসার আগে বাংলাদেশের স্কোর ছিল 74 ওভারে 233, উইকেট 3টাই, অর্থাৎ শান্ত মুশফিক প্রথম ঘন্টা কাটিয়ে দিয়েছেন। এবং ওই প্রথম ঘন্টায় 17 ওভারে বাংলাদেশ 57 রান করেছে, রান রেটটা 3.3, লিড ইতিমধ্যে 243। সো বাংলাদেশ খুব সুন্দরভাবে কিন্তু একটা পজিশনে ছিল যে প্রথম সেশন খেলা শেষ হলে তারা 300-র মতো লিড নিয়ে নিবে, আর 55-56 রান প্রয়োজন ছিল। কিন্তু তার মাত্র 2 ওভার পরেই নামলো বৃষ্টি, এবং বৃষ্টিটা প্রায় 3 ঘন্টা খেলা বন্ধ রেখেছিল। এবং 3 ঘন্টায় আমরা যদি বলি যে স্পিনাররা বোলিং করছিল খুব বেশি, এই চিন্তা করলে ইজিলি বলা যেতে পারে 3 ঘন্টায় প্রায় 40 ওভার খেলা নষ্ট হয়েছে। আচ্ছা ধরলাম 35 ওভার খেলা নষ্ট হয়েছে। এখন এই জায়গাটাই আসলে আজকের ম্যাচের জন্য একটা খুব বড় একটা জায়গা ছিল আজকের ম্যাচের ভাগ্য গড়ে দেওয়ার ক্ষেত্রে। কারণ খেলা যখন আবার শুরু হলো 3 ঘন্টা পর, তখন আম্পায়াররা বললেন যে আর 50 ওভার খেলা বাকি থাকবে। এখন খেয়াল করুন, বাংলাদেশ যদি ওই মুহূর্তে ডিক্লেয়ার করে দিত তাহলে শ্রীলঙ্কার সামনে টার্গেটটা দাঁড়াতো 244, দুঃখিত 248, 248 টার্গেট দাঁড়াতো 50 ওভারে, অর্থাৎ প্রায় 5-এর কাছাকাছি রান রেট। এখন আজকে আপনারা দেখুন তো গলের উইকেট কি খুব খারাপ হয়ে গিয়েছিল? প্রথম ঘন্টায় কিন্তু একটা উইকেটও শ্রীলঙ্কা ফেলতে পারেনি, বল কিছু টার্ন করছিল, কিন্তু তারপরও শান্ত মুশফিক তারা খুব ইজিলি খেলেছে। লিটন জাকের যখন আউট হলেন তখন টার্ন করছিল, কিন্তু সেটা একেবারে নেগেটিভ বোলিং এ, লেগ স্টাম্পের বাইরে রান চেক দিতে হবে এরকম একটা পজিশনে কিন্তু শ্রীলঙ্কা চলে গিয়েছিল। বাংলাদেশের তো সেই পজিশনে যাওয়া যেত না, বাংলাদেশ তো অ্যাটাক করেই খেলতো, তাহলে নর্মাল বোলিং করতে হতো। তো নর্মাল জায়গায় বল করে কিন্তু খুব বেশি টার্ন করছে না। আমরা যদি শ্রীলঙ্কার যে 4টা উইকেট গিয়েছে দ্বিতীয় ইনিংসে, আমরা সেই দিকে যদি তাকাই, এক চান্ডিমালের উইকেটটা ছাড়া বাকি কোনোটাই কিন্তু খুব এক্সট্রাভেগেন্ট কোনো স্পিন করেছে এমন কথা কিন্তু বলা যাবে না। সুতরাং ওই 50 ওভারে 248 রানের টার্গেটটা কি একটু ঝুঁকিপূর্ণ হতো না? অন্তত আমাকে যদি জিজ্ঞাসা করেন আমি বলবো যে সেই জায়গায় বাংলাদেশ একটা সঠিক সিদ্ধান্ত নিয়েছে যে আর কটা ওভার তারা ব্যাট করার সিদ্ধান্ত তারা নিয়েছিল। ভিডিওর শুরুতেই বললাম 6টা পয়েন্ট বাংলাদেশ পেয়েছে এবং বাংলাদেশের জন্য অ্যাওয়ে কন্ডিশনে 6টা পয়েন্ট খুব ইম্পর্টেন্ট, কারণ ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের এবার সাইকেলে বাংলাদেশের অ্যাওয়ে সিরিজগুলো কিন্তু খুব একটা সহজ না। শ্রীলঙ্কার সাথে দুটো টেস্ট, অস্ট্রেলিয়ার সাথে দুটো টেস্ট এবং সাউথ আফ্রিকার সাথে দুটো টেস্ট বাংলাদেশ খেলবে। এখন অস্ট্রেলিয়া আর সাউথ আফ্রিকাতে গিয়ে বাংলাদেশ আসলে টেস্ট ম্যাচ ড্র করে 6 পয়েন্ট আনবে, এই স্বপ্ন আমার মনে হয় না বাংলাদেশের কেউ দেখছে। বাংলাদেশের ক্রিকেটাররা হয়তোবা দেখতে পারে, কিন্তু আমরা বাস্তবতার নিরিখে যদি বলি ওই জায়গায় বাংলাদেশ চান্স পাওয়ার সম্ভাবনা খুব কম। হোম কন্ডিশনেও কিন্তু বাংলাদেশের জন্য খেলাগুলো খুব একটা সহজ হবে না। পাকিস্তান, ওয়েস্ট ইন্ডিজ আর ইংল্যান্ডের সাথে খেলা রয়েছে হোমে বাংলাদেশের। তো সবকিছু মিলে এই অ্যাওয়ে কন্ডিশনে বাংলাদেশের জন্য 6টা পয়েন্ট কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রত্যেকটা পয়েন্ট কিন্তু ম্যাটার করে। তো সেই জায়গায় বাংলাদেশ 50 ওভারে 250 রানের নিচে একটা টার্গেট, মানে নিজেদের হারার যেখানে 1%ও সম্ভাবনা থাকবে, সেই সুযোগটা বাংলাদেশ কেন নিবে? তো বাংলাদেশ মেক শিওর করেছে যে এই টেস্ট ম্যাচটা বাংলাদেশ হারবে না। কেন? হ্যাঁ, উইকেট ভালো ছিল, কিন্তু এত ভালো না যে ওভার প্রতি 8 করে শ্রীলঙ্কা রান নিয়ে নিবে। পাথুম নিসাঙ্কা কিন্তু অন্তত চেষ্টাটা করেছিলেন শুরুতে, কিন্তু যখন দুটো উইকেট পড়ে গেল শ্রীলঙ্কা তখন আসলে ওই জয়ের দিকে পাও বাড়ায়নি। খুব তাড়াতাড়ি তারা প্ল্যান বিতে শিফট করেছে, যেটা অতীতে অনেকবার বাংলাদেশ কিন্তু পারেনি। মূলত আমি বলবো যে বাংলাদেশের ক্ষতিটা বা বাংলাদেশের জয়ের সম্ভাবনাটা নস্যাৎ হয়ে গেছে ওই যে 3 ঘন্টার বৃষ্টি বিরতিতে। বৃষ্টি বিরতি যে শুধুমাত্র খেলার সময়টা নিয়েছে সেটা কিন্তু না, ওই সারাদিন রোদ হয়ে উইকেট আরেকটু শুকাবে, আরেকটু ফাটবে, উইকেটের যেই ফাটলগুলো ছিল, ক্র্যাকগুলো ছিল, সেটাকে আরেকটু ওয়াইড ওপেন করবে, সেই সুযোগটাও কিন্তু চলে গেছে। সুতরাং আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমার পয়েন্ট অফ ভিউ হচ্ছে Bangladesh did the right thing এবং সেভাবেই তারা খেলার চেষ্টা করেছে। We are looking forward to the Colombo Test. Bangladesh এই টেস্টে চমৎকার খেলেছে এভাবে তারা, এবং ম্যাক্সিমাম টাইমে কিন্তু বাংলাদেশ ডমিনেট করেছে। It was a very good test for Bangladesh. Looking forward for the second test match কলম্বোতে। বাংলাদেশ ভালো খেলবে। বাংলাদেশ ম্যাচ অবশ্যই আমরা চাই বাংলাদেশ ম্যাচ জিতবে, কিন্তু সেই টেস্টেও যদি বাংলাদেশ এভাবে ড্র করে আরো 6টা পয়েন্ট নিয়ে আসে, অর্থাৎ পুরো ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের এই সিরিজ থেকে এই 12 পয়েন্টের 24 পয়েন্টের মধ্যে থেকে বাংলাদেশ যদি 12 পয়েন্ট নিয়ে আসতে পারে, I will be very happy. এবং আমার কাছে মনে হয় যে বাস্তবতা মাথায় রেখে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেট ফ্যানেরও আসলে খুশি হওয়া উচিত আজকে বাংলাদেশ ড্র করে 6টা পয়েন্ট নিয়ে আসতে পেরেছে।